ঘুম থেকে উঠেছেন সকাল সাড়ে আটটায়, নয়টায় হচ্ছে আপনার ট্যুরের গাড়ি, ঠিক সাড়ে আটটায় হচ্ছে আপনি জানেন যে আপনার ট্যুর ক্যান্সেল হয়ে গেছে। ওই মুহূর্তে আপনি কি করবেন? ওই মুহূর্তে আমি মেজাজ গরম করে অনেকক্ষণ বসেছিলাম, পরে ডিসিশন নিলাম নো, আমাকে কোথাও যেতে হবে, কারণ আমি বাড়িতে ফুল ঈদের টাইমটা মা বাবার সাথে না কাটিয়ে আমি এখানে চলে আসছি। সো এখানে এসে আমার টাইমটা কোনোভাবে ওয়েস্ট হতে দেওয়া যাবে না। That's why আমি এই যে ব্যাকপ্যাক নিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন আলীকদম যাচ্ছি, জমির ভাইয়ের সাথে অলরেডি কথা হলো, রাতে ক্যাম্পিং করব, পরে কোথায় কি করছি দেখাচ্ছি। আর কার কার এমন ট্যুর ক্যান্সেল হয়েছে, এরপর আপনারা কি কি করেছেন অবভিয়াসলি কমেন্টসে জানাবেন।
রাস্তায় অনেক বেশি জ্যাম থাকার কারণে আমি দেড়টায় চট্টগ্রাম থেকে বাসে ওঠার পরও প্রায় সাতটার দিকে এসে আমি চকরিয়াতে এসে পৌঁছাই। এই যে চকরিয়ার এই স্টেশন থেকে আমি আলীকদমের গাড়িতে উঠে যাই, ওখান থেকে মিরিঞ্জা বাজারে নামি, মিরিঞ্জা বাজার থেকে ক্যাম্পসাইটে চলে আসি। আর ক্যাম্পসাইটটা খুব কাছাকাছিই ছিল।
এই মুহূর্তে আছি আমি আলীকদমের মিরিঞ্জা রেঞ্জের মিরিঞ্জা ভ্যালি নামে একটা ক্যাম্প সাইট হয়েছে। ওখানে আসার পরে দেখলাম যে এটা সেই পুরনো জায়গা যেখানে বহু বছর আগে হচ্ছে ক্যাম্পিং করেছিলাম। যাই হোক, আমার টেন্টে এখন আমি আছি, পুরো অগোছালো অবস্থা। এই যে বই বের করলাম, জিনিসপত্র বের করলাম, আর ওরা হচ্ছে খুবই সুন্দর করে আমাকে একটা ওয়াটার বোতল দিয়ে দিল, সুন্দর করে ম্যাট ট্যাট সবকিছু বিছিয়ে দিল। আর এখানে অনেকগুলো কি বলবো মাচাং, সেই সাথে হচ্ছে আজকে এত বেশি ছেলে চারদিকে, তাই হচ্ছে কি হচ্ছে এটার দায়িত্বে যারা আছে সবাই একটু পরপর এসে আমাকে জিজ্ঞেস করছে যে আপু কোনো প্রবলেম হলে আমাদেরকে বলবেন। রাকিব নামে একটা ছেলে আছে, ওর সাথে পরিচয় হলো পাঁচ মিনিটের, খুবই ভালো ছেলে। ও নাম্বার দিয়ে গেল, আপু কোনো কিছু প্রয়োজন হলে অবভিয়াসলি কল দিবেন। আর ভাইয়া তো অসাধারণ, আমাকে হচ্ছে আমি বেসিক্যালি এটাতেই আসতেছিলাম, আমি মানে ভেবে নিয়েছিলাম যে জায়গায় হয়তো ক্যাম্প করেছিলাম ওই সাইডটাতেই হবে, কিন্তু জমির ভাই আমাকে একটু কনফিউজড করে দেয় যে আপু আপনি কোথায় নামছেন। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে রিল্যাক্স, আমি ওনাকে কল দিচ্ছি। পরে ওই ভাইয়া গিয়ে আমাকে দেখি ওখান থেকে নিয়ে আসছে। পরে বাইকে আসতে আসতে ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া এই জায়গাগুলোতে আমি অনেক আগে ক্যাম্প করে গেছি। যাই হোক, খুবই ভালো লাগছে পুরোনো একটা জায়গাতে নতুনভাবে আবার নতুন কিছুতে এসে ক্যাম্প করা, এই ডিফারেন্ট ফিলিংস। কারণ তখন বন জঙ্গলের মাঝখান দিয়ে এসে চুরি করে চুপি চুপি ক্যাম্পিং করতাম, কথা বলতাম না বড় করে, পাবলিক আশেপাশের কেউ শুনলে ঝামেলা করবে তাই। আর এখন পুরোটাই ডিফারেন্ট চিত্র দেখাবো কালকে সকালে। এখানের পুরো ক্যাম্প সাইটটার আমি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। অনলি এই ক্যাম্প সাইটটাকে নিয়েই হচ্ছে আমি একটা ভিডিও বানাবো।
রাতের খাবার হিসেবে এখানে বারবিকিউ চিকেন, সাথে পরোটা আর সস দিয়েছে। সো এখন হচ্ছে খাওয়ার টাইম। খাওয়া শেষ করে এখানে অনেক বাতাস, সো ভালোই লাগতেছে।
So this is my platter. এখন আমি খাবো। হুম হুম বারবিকিউটা খুবই ভালো হয়েছে এবং গরম গরম আছে এখন। রুটিটাও মনে হয় এখন বানিয়েছে, অসাধারণ। Hey, good morning everyone. Oh no, time is five eleven.
গতকাল রাতে আমি এই টেন্টে ছিলাম। এটা হচ্ছে আমার টেন্ট। এই কুকুর, তুমি আমার বেসিক্যালি এটা রাতে খাবারের পর হচ্ছে আমি এটা এখানে রেখে দিয়েছিলাম। হালকা রুটি বেঁচে গিয়েছে, সেটাও খাবে। আর এটা আমি যেখানে ময়লা ফেলার ওখানে ফেলে দিব। সো আমার টেন্টে বেসিক্যালি তেমন কিছুই ছিল না, আমার গিয়ার্স সেই সাথে জিনিসপত্র। আর আমার হচ্ছে ক্যাম্পিংয়ের সেট আপ কিছুই আনতে হয়নি, কারণ এখান থেকে টেন্ট, দেন আদার্স কাঁথা বালিশ, দেন হচ্ছে mat, everything is included packages. আর আমার পাশে ছিল এই টেন্টটা, এর পাশে আরো অনেক টেন্ট ছিল। এদিকে অনেক জুমঘর আছে, আর আশেপাশে আরো অনেক জুমঘর দেখতে পাচ্ছি। এখানে তিন চারটা ক্যাম্প সাইট আছে, বাট ওরাই ফার্স্ট টাইম এখানে এই জিনিসটা রান করে। আমি ওদের পেজটা এখানে মেনশন করে দিব। আর কালকে রাতটা খুবই ভালো ছিল, পুরোনো মেমোরিগুলো, দেন আমরা যখন আড্ডা দিচ্ছিলাম আর রাতে অনেক বেশি বাতাস ছিল, তখন ওই জিনিসগুলা একটু একটু মিল পাচ্ছিলাম। বাট জায়গাটা সেম, জাস্ট ওয়েদার, পরিবেশ, পরিস্থিতি একটু ডিফারেন্ট। এখানে বলতে গেলে মেয়েদের জন্য সেফ I thought, কারণ আমার কোনো প্রবলেম হয়নি। মানে ফুল ক্যাম্প সাইটে সবাই ছেলে ছিল, মনে হয় কোনো মেয়ে ছিল বলে মনে হয় না। বাট এখানকার যারা কর্মচারী ছিল ওরা খুবই হেল্পফুল। স্পেশালি রাকিব নামে একটা ছেলে ছিল, সে একটু পর পরই এসে জিজ্ঞেস করছিল যে কোনো প্রবলেম হচ্ছে কিনা, এভরিথিং is okay. আর একটা ক্যাম্প সাইটে যে জিনিসগুলো প্রয়োজন হয়, আপনি ওয়াশরুম, দেন শাওয়ার রুম, এই জিনিসগুলো ওদের আসছে। এই জিনিসটা খুবই ভালো, খুবই সুন্দর ব্যবস্থা করেছে। আর I thought ওরা ময়লার পরিষ্কারের যে জিনিসটা ওইটাও ওখানে সুন্দরভাবে মেনটেন করে, বাট আমাদেরকে তাও মেনটেন করতে হবে, কারণ আমি রাতে খাবার খাওয়ার পরে আমি খাবার প্লেটটা এখনো দিয়ে যাই নাই, ওইটা আমার কাছে আছে, কারণ আমি ওদেরকে দিই নাই। রাতে ওরা কই ফেলবে না কই ফেলবে, আমি সকালে এখন ব্যাক করার সময় রেখে চলে যাব।
আমার যে টেন্ট ছিল ওই টেন্টের পাশেই ছিল এই জায়গাটা, সামনে দুইটা জুমঘর, আর এই জায়গায় বসে নিয়ে এত সুন্দর কিছু ভিউ দেখা যাচ্ছিল। জাস্ট আপনি স্পেশালি সকালটা আর সন্ধ্যাটা এই জায়গায় বসে কাটানো গেলে না, জাস্ট কি বলবো, মাইন্ড ব্লোয়িং। মানে রিফ্রেশমেন্টের যদি কোনো শেষ সীমানা থাকে সেটা মনে হয় এই মুহূর্তে আমি ফিল করছি। এরপরে আমি ওখানে অনেক ক্লিক ক্লিক নিলাম, দেন হচ্ছে আমি ব্যাকপ্যাক সব গুছিয়ে একদম বের হয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, কারণ আমার আরেকটা সিক্রেট ট্যুর আছে, সেটা হয়তো অলরেডি আপনারা অনেক ছবি দেখে ফেলেছেন, বাট ব্লগটা খুব শীঘ্রই আসছে। আর এইবারের ব্লগটা থাকবে খুবই ডিফারেন্ট। নর্মালি আমি অ্যাজ ইউজুয়াল অনেক ব্লগ করি, বাট আমার কাছে মনে হয়েছে এইবারে আমি যেই জিনিসগুলো নিয়ে ভিডিও করেছি বা ভিডিও বানিয়েছি ভেরি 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 ইন্টারেস্টিং কিছু টপিক। সো অবভিয়াসলি ওয়েট করবেন, আমি নেক্সট ভিডিওটা খুব শীঘ্রই খুব শীঘ্রই হচ্ছে আপলোড করার ট্রাই করব। আর এই যে আমার হচ্ছে একদম ব্যাকপ্যাকিং সব রেডি, আমি জাস্ট ডান, এখন চলে যাব এখান থেকে। সো এতটুকু পর্যন্ত আপনাদের কাছে কেমন লেগেছে অবভিয়াসলি আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আরও দেখতে থাকুন, আরও অনেকক্ষণ সময় এখনও আমি এখানে আছি। ওকে,
আপু, আমাদেরকে যদি কোথায় দেখেন একটু কথা বলে যাবেন, আপনাকে চিনছি।
ক্যাম্প সাইটের সামনেই হচ্ছে এটা একটা দোকান, এটা ওনাদের দোকান, অফিস যেটাই বলতে চান বলতে পারেন। এখানে আপনি চা বিস্কিট অনেক কিছুই পাবেন। সেই সাথে এখানে রাতে হচ্ছে ওনাদের অনেকেই থাকে, আর সিকিউরিটি স্পেশালি মেনটেন করার জন্য আমার কাছে যেটা মনে হয়েছে, কারণ ওনাদের এখানে দুইটা গেট আছে, দুইটাই রাতে লক করা থাকে, যেটা একদম সকালে এসে ওরা হচ্ছে গেস্ট বের হওয়ার সময় ওপেন করে দেয়। সো I thought সিকিউরিটির বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গিয়েছেন আপনারা।
হ্যাঁ, এখানের ক্যাম্প সাইট থেকে এখন বিদায় নিচ্ছি, কারণ হচ্ছে মুরাদরা সবাই চলে আসছে, এরপরের যাত্রা শুরু হবে এখন। খুবই ভালো ছিল এক্সপেরিয়েন্স, অল ওভার যদি মিলিয়ে বলি গ্রেট। এরকম ক্যাম্প সাইট আরও হওয়া উচিত। আমরা যারা ঘুরতে আসবো তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার বিষয়টা। আমরা যদি একটু সচেতন থাকি, যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলি, তাহলে এই জায়গার যে সৌন্দর্যটা আছে সেটা আরও দ্বিগুণ থাকবে, অ্যাটলিস্ট মারাংথংয়ের মতো হবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।